ভবিষ্যতে আমাদের এরকম উদ্যোগ আরও থাকবে, আরও এরকম কোনো ভালো দিনে আমরা দেখব আরও দুস্থ কিছু বাচ্চাদের পাশে থাকা যায় কিনা, আরও নানা রকম শিক্ষামূলক কাজ আমরা করতে চাই, যাতে বাচ্চারা আরও আগে বাড়তে পারে, যাতে আলো তাদের মধ্যে পড়ে, অন্ধকার জীবন থেকে বেরিয়ে আসতে পারে এবং শিক্ষা পেয়ে তারা যেন আগে বাড়তে পারে। তারা অনেকটাই পিছিয়ে পড়েছে এই জীবনে। আমাদের স্বাধীনতা অনেকদিন আগেই এসেছে, কিন্তু তাদের মধ্যে স্বাধীনতা এসে পৌঁছাতে পারেনি। তাই তারা যাতে আগে বাড়তে পারে, তাদের কিছু হেল্প সাহায্য করে আমরা আগে তোলবার চেষ্টা করছি। এইটুকুই উদ্যোগ আমাদের কোম্পানি।
আপনার নাম?
Kaushik Ghosh.
Thank you.
Actually আমাদের যিনি স্যার আছেন, মানে আমাদের প্রাইভেট লিমিটেড ইমপেক্স কোম্পানি, তো আমাদের কোম্পানি হচ্ছে অনেক জায়গাতে এরকম ছোট ছোট অনেক উদ্যোগ নিয়ে থাকে। আমরা অনেক যারা পড়াশোনায় পিছিয়ে পড়া বাচ্চা থাকে, যারা পড়াশোনা করতে পারে না বা অনেক প্রবলেম হয়, তাদেরকে হেল্প করি। বা অনেক ফ্যামিলি থাকে যাদের বাড়ি ঘরদোরের অনেক প্রবলেম হয়, মানে থাকতে বসতে পারে না, মানে অনেক অসুবিধা হয়, সেখানেও আমরা অনেক রকম হেল্প করে থাকি। বা আজকের এই উদ্যোগটা ছিল আমাদের অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরকম কিছু করব। তো আজকে হচ্ছে আমাদের একটা ভালো দিন ছিল, তো এই দিনে আমরা আমাদের অফিসও খোলা ছিল, অফিসের অনেক কাজ ছিল, কাজ টাজ মিটিয়ে আজকে অনেকটা দেখতেই পাচ্ছেন অনেকটা লেট হয়ে গেছে। তো তার মধ্যেও আমাদের ইচ্ছে ছিল যে কিছু দুস্থ বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য। তো সেখান থেকে আমরা আমাদের কিছু মানে ওনাদের পড়াশোনার কিছু সামগ্রী আর কিছু খাবার দিয়েছি, দিয়ে তাদের মুখে আজকে যে হাসি ফোটাতে পেরেছি এটা আমাদের খুব ভালো লাগছে। আগামী দিনে আরও অনেক বড় বড় আমাদের উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। আর আমাদের কোম্পানি সত্যিই বলতে অনেক আমাদের হেল্পফুল, আমাদের অনেক জায়গাতে অনেক রকম অনেক হেল্প করা হয়, অনেক সোশ্যাল ওয়ার্ক করা হয়। আগামী দিনে আরও ভালো কিছু করার ইচ্ছে রইল।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সালমা খাতুন, আমার বাড়ি তারকেশ্বর। আমি সিঙ্গুরে একটা মানে প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
Thank you.
এসে উপস্থিত হয়েছে সিঙ্গুরে। তো আমাদের সিঙ্গুরেই অফিস আছে, অফিস থেকে কাজ মিটিয়েই আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে এখানে। আজকে অবশ্যই 15ই আগস্ট উপলক্ষেই নেওয়া হয়েছে। তো এই প্রজেক্ট মানে এটা অনেকদিন আগে থেকেই চিন্তা ভাবনা হচ্ছিল, আজকে যেহেতু একটা ভালো দিন, তো এই উপলক্ষেই আমাদের ছোট ছোট বাচ্চাদের মুখে যাতে হাসি ফোটাতে হয়, তো এই উপলক্ষেই।
কতগুলো বাচ্চাদের সঙ্গে এই ভালোবাসা শেয়ার করে নেবে?
মোটামুটি বা 20-25 জন তো থাকবেই। বাচ্চাদের সাথে ভালোবাসা শেয়ার করে নিয়েছি, খুবই ভালো লেগেছে। সব থেকে
মানে মূলত আজকে জন্মাষ্টমী উপলক্ষে এই যে বাচ্চাদেরকে আপনারা তুলে দিলেন, এই উদ্যোগ থেকে এই
জন্মাষ্টমী তো আগামীকাল, তো আজকেও একটা ভালো দিন, নেক্সট দিন পরের দিনও আগামীকালও একটা ভালো দিন, তো সেই উপলক্ষেই তুলে ধরা। আর সব থেকে ভালো লেগেছে ছোট ছোট বাচ্চাদের মুখে আজকে একটু হাসি ফোটাতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই খুবই একটা বড় ব্যাপার যে হাসি ফোটাতে পেরেছি। নেক্সট দিনও আমরা ভাববো যে একটা এরকম বড় কিছু করতে পারি।
আপনার নাম?
আমার নাম পায়েল বাগাল, আমি নালিকুলেই বাসিন্দা, নালিকুলেই থাকি।
Thank
আমাদের পূর্ণলক্ষ্মী ইমপেক্স প্রাইভেট লিমিটেডের তরফ থেকে অনেকদিন আগেই চেষ্টা করা হয়েছিল এরকম কিছু একটা করার। যেহেতু আজকে 15 আগস্ট একটা খুব ভালো দিন, সেই উপলক্ষে আমাদের চেষ্টা করা যে কিছু গরিব মানে দুস্থ বাচ্চাদের পাশে থাকার।
you.
মূলত আজকে কতজন বাচ্চাদের আপনারা উপহার তুলে দিয়েছেন?
উপহার তুলে দিয়ে হাসি ফুটিয়ে দিলেন।
আজকে 20-22 জন বাচ্চাদের মুখে আমরা মানে খাবার, তারপর সমস্ত পড়ার সামগ্রী তুলে দিয়েছি। চেষ্টা করব ভবিষ্যতে যেন আরও এরকম কাজ করতে পারি বা আমাদের কোম্পানি যেন আরও চারিদিকে নাম ছড়িয়ে দিতে পারি।
তোমার নাম?
পলি কর্মকার। আমি।